ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, তার কারণ আজকে এক জায়গায় যাব পুজো দিতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা তো সবাই জানো কয়দিন আগে বাড়িতে এসেছি, আর আজকে যাব একটু মন্দিরে পুজো দিতে আর কি। দিদিও আসবে, তো ভাবলাম চলো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো চলো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে রেডি হয়ে, আর বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, দেখতে পাচ্ছ অনেকটা লেট হয়ে গেছে সাজতে গুজতে। তো চলো একবার ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে এখন আমি ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর লেডিস বগিতে উঠেছিলাম যেহেতু একা একা যাচ্ছি ওর কারণে, আর ট্রেনটা পুরো ফাঁকা ছিল ওর কারণে একটু ভিডিও করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর একা একা বসেছিলাম, আর তাড়াহুড়োতে আমি সোয়েটার নিতেই ভুলে গেছি, তো কি করা যাবে। তো স্টেশনে নেমে এই যে দিদির সাথে দেখা হয়ে গেছে, দেখা করে তারপরে টোটোয় উঠে গেছি আমরা, দেখতেই পাচ্ছ। তো এখন যাব আর কি, কিছুক্ষণ বসেছিলাম আর কি। আর এই যে দেখো যে চুড়িটা মানে মামা বাড়ির থেকে, মামাবাড়ি ওখান থেকে এনেছে দিদির জন্য, ওই চুড়িটাই দিদিকে দিলাম আর কি। বললাম পর, কিন্তু দুঃখের বিষয় ওর হাতে একটু বড় হয়ে গেছিলো, তো পরেছিল, বেশ ভালোই লাগছিল। আর এই যে ফাইনালি আমরা পৌঁছেও গেছি, আর এখান থেকে ডালা নেবো আর কি, ওর কারণে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। আর এক এক জায়গায় এক এক রকম দাম, কিন্তু নিতে তো হবেই পুজো দেওয়ার জন্য, ওর কারণে নিয়েও নিলাম। নিয়ে আমরা মন্দিরের দিকে ঢুকে গেলাম আর কি। প্রথমে ভাবলাম কি এইটুখানি লাইন, কিন্তু পরে দেখলাম যে না, এর থেকেও বড় লাইন। দেখো ধীরে ধীরে মেলার মধ্যে লাইন ঢুকে গেছে। আজকে কিন্তু রবিবার ছিল, কিন্তু তাও প্রচুর ভিড় ছিল, যেহেতু সোমবারে মেলা শেষ ওর কারণে। আর শনিবারে তো আরও বেশি ভিড় হয়েছিল, শনিবারে আর আসা হয়নি, তাই রবিবারে এসে পুজোটা দিলাম আর কি। তো এই যে দেখো আমাদের ডালা নিয়ে চলে এসেছি আমরা, দিদি একটা কিনেছে, আমি একটা কিনেছি। তো এই যে আমি নিজের থেকে ভিডিও করছিলাম, দিদি বললো দে আমার হাতে, আমি করে দিচ্ছি। তো এই যে দেখো আমি দাঁড়িয়েছিলাম আর কি, আর খুব ঠান্ডাও লাগছিল, কিন্তু কি করা যাবে, সোয়েটার তো নিয়ে যাইনি আগেই বললাম। আর এই যে এই দেখো পুজো দিয়ে এখন কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2-3 ঘন্টা দাঁড়িয়ে তারপরে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে তারপরে এখন যাচ্ছি, মনে হচ্ছে শান্তি পেলাম বাবা পুজোটা দিয়ে। তো এখন চলে যাচ্ছি আমরা একটু মেলাটা ঘুরবো। আর এই যে এখানে চলে এসেছি আর কি একটু আচারের দোকানে, আমরা আচার নেবো আর কি ওর কারণে। আর এই যে দেখো চারিদিকে এই সাইডটা আচার বসেছিল, আর ওই সাইডে কিন্তু একটা স্কুলও ছিল আর কি। তো এই যে দেখো মেলাটা একটু ঘুরলাম, ঘোরা টোরার পর দিদি বলছিল একটা মালা কিনবে, কিন্তু মালাটা মানে হচ্ছে অনেক বেশি দাম বলছিল। এই যে এই মালাগুলো এক এক দোকানে এক এক রকম দাম, ওর জন্য দিদি বললো থাক নেবো না চল। তো এই যে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগের দোকান, সাজ জিনিসের দোকান, খেলনার দোকান, মানে প্রচুর প্রচুর ছিল আর কি। তো আমরা তো মেলাঘাটে গিয়ে আর কিছু কেনারই সময় পাইনি, এত ফটো আর রিলস করতে করতে আমরা কেনারই সময় পাইনি। আর কী বা কিনবো, কিনলেই ঘরে পড়ে থাকে, ওর কারণে আর টাকা দিয়ে টাকা নষ্ট করে আর কী হবে, ওর জন্য আর কিছু কিনিনি। আর দিদি একটা পার্স দেখছিলো, মানে ওটি একটু দাম চাচ্ছিলো এই জায়গাটা, ওর কারণে আর নিইনি। আর এই দেখো এখানে কি সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, গাছ ছিল, বেশ সুন্দর লাগছিল গাছগুলো দেখতে।
তো ভিডিওটা কিছুদিন পরে ছাড়ছি, তার কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল, ওর কারণে ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তোমরা কিছু মনে করো না। তো এই যে এখন আমরা ওই পারে যাবো, ওর কারণে নৌকার দিকে চলে যাচ্ছি। দেখতেই পারছো নৌকায় করে যাব, ব্রিজ থেকেও যাওয়া যায়। তো দিদি বললো চ নৌকায় করে যায়, আসার সময় ব্রিজের উপর থেকে আসবো। তাই আমি বললাম ঠিক আছে। আর এই দেখো এখন নৌকায় উঠে যাচ্ছি, ওই যে বেশিটা দূর না একটুখানি। আর ওই সাইডে কিন্তু সবাই পিকনিক করছিল ওই দিকটায়। তো এই যে দেখো এখন নৌকায় উঠে গেছে, আর চারিদিকে জল আর জল। তো এই যে ফাইনালি আমরা ওই পারে চলে এসেছি। নৌকায় ভিডিও করা হয়নি, তার কারণ প্রচুর লোক ছিল ওর কারণে। আর এই দেখো এই পারে চলে এসেছি। এই পারে বেশি লোকজন হয় না আর কি, তার কারণ এই ঠাকুরটা ভীষণ জাগ্রত আর কি, এইখানের মা কালীটা আর কি প্রচুর জাগ্রত, ওর কারণে মানে আগে তো কেউ আসতো না, তাও এখন লোকজন আসে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা। তো ঠাকুরটাকে আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি, এখন তো দেখাতে পারলাম না ভিতরে গিয়ে। তো দূরের থেকে মন্দিরটা দেখালাম। আর এই দেখো আমরা একটু ফটো মটো তুলে তারপর একটু ঘুগনি খেয়ে নিলাম, আর ফুচকাও খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এখন একটু ঘুগনি নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে ওই সাইড থেকে চলে এসেছিলাম ব্রিজে। এই দেখো ব্রিজটা, আমরা ব্রিজ থেকে যাচ্ছি আর কি। এই সাইড থেকে আর কি বাংলাদেশের ট্রেন যায় আর কি, আর এখন বন্ধ আছে ওর কারণে। তো এই যে এখন যাচ্ছি, ভীষণ ভয় লাগে এই ব্রিজটার থেকে যেতে। আমি ঠিক করে ফোনটাও ধরতে পারছিলাম না ভয়ের চোটে, মানে ফোনটা না পড়ে যায়। এদিকে আমার চিন্তা না করে আমি বলছি ফোনটা না পড়ে যায়, ফোনটা পড়ে গেলে গেল সব। তো এই দেখো চারিদিকে কি সুন্দর লাগছে, আর ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর কি। রোদও উঠেছিল কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল যেহেতু নিচে নদী। এই যে দেখো চারিদিকটাই জল কিন্তু। তো আমরা একটু ভিডিও টিডিও করবো, ওর কারণে এই সাইডটা একটু দাঁড়ালাম উঠে।
দেখো সকালবেলা উঠে গেছি, আর এখন বাজে সকাল 7টা। আর কালকে তো বাড়ি এসে কোনো ভিডিওই করা হয়নি। আর আজকে তো জানো সবাই পৌষ সংক্রান্তি, সবাই পিঠে করবে বাড়িতে, আর মানে পুজোও করবে আর কি। তো মাও করবে সকালবেলা আর কি, এটা তো সকালবেলায় করে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি সেটা। তো চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় বাইরে গিয়ে।
তো এই যে এখন দেখো কুয়াশা পড়েছে সকালবেলা, কি পরিমাণে যে কুয়াশা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে উঠে মানে কি বলবো, এত খারাপ লাগছে। আর এই দেখো মা এখানে চালের গুঁড়ি, তারপর সিঁদুর, তেল সব নিয়ে এসছে, যা যা লাগে। আর এই দেখো আমাকে কি কালো কালো লাগছে, কারণ ক্যামেরাটা না একটু খারাপ হয়ে গেছে, ওর কারণে ক্যামেরাটায় ভালো আসে না, মানে কি বলবো। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আর কিছু করার নেই। আর যেহেতু কেবল ঘুম থেকে উঠেছি, ওর কারণে চোখ মুখগুলো এরকম লাগছে আর কি। তো এই যে দেখো মা এখন দিচ্ছিল, তো মা বললো আমার সাথে সাথে তুইও একটু দিয়ে দে, না হলে দেরি হয়ে যাবে। আর আমি গিয়ে ধান দুব্বো দিয়ে একটু সিঁদুর দিয়ে দিলাম আর কি, যা যা নিয়ম ছিল সবই করলাম। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
উঠোনেরটা দেওয়ার পর আমি একটু রাস্তায় দিয়ে দিচ্ছিলাম, মা বললো এই জায়গাটা দিয়ে দে বাড়ির সামনে। আর এই জায়গাটা যেহেতু ঢালু, ওর কারণে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছিলো আর কি, দেখতেই পারছো। তো ভাই আর কি ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, ওর কারণে এত নড়েছে। তোমরা একটু কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে নিও আর কি, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই ওর কারণে। আর আজকে ভিডিওটা এই অবধি ছিল, বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।